আসসালামু আলাইকুম। একটা সুখবর নিয়ে আসছি। আসলে সবাই আমাকে ফোন করেন, জানতে চান আসলে দুবাইয়ের ভিসা বন্ধ, কিভাবে দুবাই ভিসা দিচ্ছেন বা ভিসা সম্পর্কে অনেকেই ফোন করেন, জানতে চান। আসলে দুবাইয়ের হচ্ছে মাল্টিপল ভিসাটা বন্ধ, ট্যুরিস্ট ভিসাটা বন্ধ। আবুধাবিতে শেখের কোম্পানি, মানে যেটা সরকারি কোম্পানি, সেই ভিসাগুলো খোলা।
দুই
শেখ আবুনের মানে জাহিদের ছেলে যেটা, সেই কোম্পানিগুলো খালি মানে খোলা আছে।
মুসলমান
তো সেই কোম্পানিতে আমরা লোক পাঠাচ্ছি। Black painter mason, tiles mason, steel fixer, carpenter, spray, manual painter, plumber, electrician, painter এবং জেনারেল ওয়ার্কার। এটা শুধুমাত্র আবুধাবিতে, এটা একটা সরকারি কোম্পানি, এই কোম্পানির ভিসাগুলো খোলা।
যদি করোনাতে যদি মনে করেন সার্ভিস হইতো, এক মাসে
আর অনেকেই বলেন যে ভাই বেতন কম। আসলে যেগুলো অরিজিনাল কোম্পানি, এগুলোর অরিজিনাল কোম্পানির বেতন কমই থাকে। কারণ হচ্ছে কি, এই কোম্পানিতে সুযোগ সুবিধা অনেক বেশি থাকে। হ্যাঁ, এগুলো দশ ঘন্টা ডিউটি থাকে, ওভার টাইম থাকে, বিভিন্ন রকম খাতে এদের ইনকাম থাকে, যার কারণে স্যালারিগুলো কম হয়।
ভিসাটা বের করার জন্য অনলাইনে হচ্ছে প্রায় তিন দিন লাগে।
যেগুলো যেহেতু সরকারি কোম্পানি এবং অরিজিনাল কোম্পানি, যার কারণে এগুলো বেতন কম হয়।
আবার এদিকে আবার ওকালা দিলেও আরো মনে করেন দুই চার দিন লেগে যায়, প্রায় এক সপ্তাহ লেগে যায়। তো সেই যদি ভিসাটা দিয়ে দেয় তাহলে জিনিস করতে পারবেন।
তবে যারা এখনো ভুক্তভোগী তারা আমাদের কাছে আসতে পারেন। অবশ্যই আপনার আঠারো বছর থেকে ছত্রিশ বছর হতে হবে।
কারণ আমি যদি বলতেছি আপনি এটা আপনার কথা তারে বলবেন না, কথা বুঝেন নাই? আপনি আপনার মতো করে বলবেন।
ছত্রিশ বছরের উপরে গেলে আমি আপনাদের জন্য কিছুই করতে পারবো না।
আমি যে আপনার তালা দিতেছি এটা আবার হ্যাঁ জানবে না।
আর এটা সত্যি যে দুবাইয়ের মাল্টিপল ভিসা বন্ধ, ট্যুরিস্ট ভিসা বন্ধ, শুধুমাত্র হাই প্রোফাইলের ভিসাগুলো খোলা, যেগুলোকে পার্টনারশিপ ভিসা বলা হয়।
কথা বুঝেন? আপনি মনে করেন যে ওই পেশেন্টের এরা মনে করবে পেশেন্টের থেকে আমার তালা বেশি।
আর শুধুমাত্র আবুধাবিতে শেখ আবু নায়ের কোম্পানির ভিসাগুলো খোলা, যেটা কনস্ট্রাকশন সাইট।
কথা বুঝেন নাই? আমাদের দেশের অবস্থা ভালো না। কারণ ওই যে আমাদের এদিকে মানুষের মনে করেন প্রত্যেক সপ্তাহে মনে করেন এক মাসটা করে মনে করেন
হ্যাঁ, আপনারা চাইলেই আসতে পারেন দ্রুত, ঈদের আগেই আমার কাছে আসতে হবে, তাহলে আমি আপনাদের ভিসাগুলো দিতে পারবো।
উনিশ টাকা ভিসা গেছে, এম্বাসি করে দিচ্ছে, ভিসা লাগানো দরকার নেই। ওকালা করলো ওকালা শেষ করতে আবার দুনিয়ার ঝামেলা আছে,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সেবায় আমরা নিয়োজিত।
খাবার ফ্রি, খাবার ফ্রি, বাসস্থান ফ্রি, চুক্তির
কোম্পানি করে দেয়।
ও আবার কথা হচ্ছে কি,
মেয়াদ দুই
ওকালাটা আমি
আপনাদের
বছর।
জমা দিয়ে দিই, ওকালা বললে আমি মনে করেন ফাঁকা দিয়ে
থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
চুক্তির মেয়াদ দুই বছর
দেবো।
চুক্তির মৎস্য দুই বছর, চুক্তির মেয়াদ হচ্ছে দুই বছর।
নবায়নযোগ্য।
আপনার এটা অটো রেনু, দুই বছর পরে অটো রেনু হয়ে যায়।
আমি রাতের বেলা থাকবো,
আপনি যদি থাকতে চান আজীবন থাকতে পারবেন। এগারোশো পঞ্চাশ দেড়হাম বেতন,
ওভার টাইম আছে।
আমি আমি কালকে রাতে চলে যেতেছি, অফিস করবো, রাতে চলে যাবো আর কি, বেশি।
দশ ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে। তো যারা যোগাযোগ করতে চান, আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করবেন।
ব্লক, প্লাস্টার মেশন, টালি মেশন
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যদি
কিছু বলবা
আছে।
দিতেছেন, আর আমি বলছিলাম
দর্শকদের উদ্দেশ্যে?
না, যারা যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই আমার আরএল আছে, আমার আরএলে যোগাযোগ করবেন।
করে নিতেন, অসুবিধা আমি যেতাম।
আলরাইন ইন্টারন্যাশনাল
আমাদের রেকর্ডিং লাইসেন্স, আপনি সব, আমার লাইসেন্স নাম্বার হচ্ছে এগারোশো পঁচিশ।
এগারোশো পঁচিশ।
আপনি আমাদের কাছে সব দেশের ভিসা পাবেন,
না, এই বৃহস্পতিবার তো যেতে চাই,
অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন।
এয়ার টিকিট পাবেন, আর মিডিল ইস্ট তো সব দেশের পাবেন, ইউরোপের কিছু ভিসা পাবেন, কানাডা ট্যুরিস্ট ভিসা পাবেন, নিউজিল্যান্ডের ভিসা পাবেন, অস্ট্রিয়ার ভিসা পাবেন, সেনজিংভুক্ত দেশগুলোর ভিসা পাবেন।
এটা আছে কালকে সোমবার না, সোমবার মঙ্গলবার বুধবার শুক্রবার, এই চার দিনে মনে করেন আপনার একটা চেঞ্জ হয়ে যেতে পারে। কথা বুঝেন না?
তো সবাই ভালো থাকবেন নাকি?
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।